মাগো আনন্দময়ী নিরানন্দ করোনা, মাগো আনন্দময়ী নিরানন্দ করোনা। তোমারও দুটি চরণ বিনে আমার মন, ও দুটি চরণ বিনে আমার মন, দুঃখ রাশি তবু গেল না। মা গো আনন্দময়ী নিরানন্দ করোনা। ভবানী সুন্দরী ভবে মরি মরি, ভবানী সুন্দরী ভবে মরি মরি, দুঃখ রাশি তবু গেল না। মা গো আনন্দময়ী নিরানন্দ করোনা। ভবানী সুন্দরী ভবে মরি মরি, ভবানী সুন্দরী ভবে মরি মরি, দুঃখ রাশি তবু গেল না। মা গো আনন্দময়ী নিরানন্দ করোনা।